পরিযায়ী শ্রমিকের অকাল মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এলো উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মালিগাঁও গ্রামে। মৃত যুবকের নাম মোহাম্মদ আলী, তার বয়স আনুমানিক 29 বছর। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 3 মাস আগে জীবিকার তাগিদে দিল্লিতে কাজ করতে গিয়েছিলেন মোহাম্মদ আলী। গত বুধবার তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন তিনি। বুধবার সন্ধ্যায় দিল্লি থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে ট্রেনে ওঠেন মোহাম্মদ আলী, কিন্তু ট্রেনেই তার মৃত্যু হয়। পরবর্তীতে রেল পুলিশের মাধ্যমে পরিবারের সদস্যরা তার মৃত্যুর খবর জানতে পারেন। শুক্রবার ময়নাতদন্তের পর মৃতদেহ গ্রামে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। এই ঘটনায় গোটা এলাকায় শোকের আবহ তৈরি হয়েছে। সংসার চালানোর একমাত্র ভরসা ছিলেন মোহাম্মদ আলী। তার আকস্মিক মৃত্যুর ফলে পরিবারটি চরম অসহায় অবস্থার মধ্যেই পড়েছে। স্থানীয় বাসিন্দারাও এই অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন।
হ্যাঁ, মানে জানতে পারলাম যে আমাদের পাড়ার একটা ছেলে মোহাম্মদ আলী, 29 বছর বয়স, উনি দিল্লি থেকে মানে অসুস্থ ছিলেন আর কি, খুব একটা হালকা অসুস্থ ছিলেন। ট্রেনে আসার পথে, সেটা হচ্ছে ইউপি পার করে বিহার এই সীমান্তে আর কি, হঠাৎ ট্রেনে অসুস্থ হয়ে মারা যায়। এরপরে আমি যেটা জানতে পারি যে ওখানকার আরপিএফ জওয়ানরা আমাদের বাড়িতে আর কি যোগাযোগ করে, এই ছেলেটা মারা গেছে। তারপরে দিল্লি থেকে আবার বেশ কয়েকটা ছেলে ওই যে যেটাকে বলে Mirzapur rail station, Mirzapur rail স্টেশনে এসে পোস্টমর্টম করে এখন ডেড বডিটাকে বাড়ি নিয়ে আসতেছে।
মানে ওর সঙ্গে কি কেউ আরো ছিল?
না, ওর সঙ্গে কেউ ছিল না। যখন ও ট্রেনে উঠে অনেকটাই সুস্থ ছিল, কিন্তু মানে রাস্তায় অনেকটা অসুস্থ হয়ে পড়ে যায়, অসুস্থ হয়ে মারা যায় রাস্তায়।
তাহলে আপনারা আরপিএফ এর মাধ্যমেই আপনারা?
হ্যাঁ, আরপিএফ আর ওখানকার টিটি আমাদের বাড়িতে যোগাযোগ করে, ওনার মানে সঙ্গে যে মোবাইল ছিল বা আধার কার্ড ছিল, ও ডকুমেন্ট থেকে আর কি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের যোগাযোগ করে আমাদের সঙ্গে।
আমরা যেমনটা জানতে পারছি যে এই পরিবারের একমাত্র উপার্জনকারী সেই ছিল।
হ্যাঁ।
তো এখন বর্তমানে কেউ উপার্জনকারী নেই। কি চাইবেন ব্লক প্রশাসনের কাছে?
না।
কি
এখন ওনার স্ত্রী আছে, দুটা ছোট ছোট মানে শিশু সন্তান আছে। আমরা সরকারের কাছে এটাই চাই, এ হচ্ছে একজন পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করতে হয়, তারপরে অন্ন জোটে, কাজ ছাড়া কিন্তু অন্ন জোটে না। তাই সরকারের কাছে চাইব যে পরিযায়ী শ্রমিকের মাধ্যমে হোক, অন্যান্য যে কোনোভাবে হোক, সরকার যাতে কিছুটা আর্থিক সাহায্য করে এই পরিবারটাকে চলার জন্য।
আপনার নাম?
আমার নাম আনারুল হক।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা আমি।
মোহাম্মদ আলী।
কিভাবে উনি মারা গেল?
আর জ্বর হয়েছিল।
কোথায়?
দিল্লি।
কবে গিয়েছিল?
যাবার 3.5 মাস হলো।
কি কাজ করছিল?
কিতাবের।
আচ্ছা।
আচ্ছা, যেখানে গেছিল ওই জায়গাটার নাম কি?
এই দিল্লি।
দিল্লি গেছিল। মানে কবে ঘটনাটা ঘটছে?
দিল্লি। ঘটনা ওদিন রাতের 8 বাজে, বুধবার রাত 8 বাজে ট্রেনত।
বুধবারে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে বলছেন?
আমার বড় পরিবার আগলে চারজন, তাহলে বর্তমান তিনজন, আর অসুবিধা আছে।
মানে পরিবারের একমাত্র ভরসা তো সেই উপার্জন করতো।
হ্যাঁ, ওই উপার্জন করেছিল আমার স্বামীরাই, স্বামীরা ছাড়া আমার কই নেই।
কয়টা বাচ্চা আপনার?
বাচ্চা দুইটা।
সব ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চা এই যে আছে।
কত বয়স হয় বাচ্চা?
একটা 4 সাল, একটা 3 সাল।
কি নাম আপনার?
রিজবানা খাতুন।
আপনার স্বামী হয় নাকি?
হ্যাঁ, আমার স্বামী।
এখানে আমার ছোট ভাই মারা গেছে।
কি নাম তার?
নাম মোহাম্মদ আলী।
কোথায় মারা গেছে?
দিল্লি নয়ডাতে।
বললাম, কতদিন আগে কাজে গিয়েছিল দিল্লিতে?
3.5-4 মাস আগে গিয়েছিল।
কি কাজ করতো?
কাগজের ফ্যাক্টরি, কিতাব ফ্যাক্টরি।
কোনো অসুখ ছিল না এমনি?
অসুখ ছিল না আগে, এই 10-12 দিন থেকে ও বুখার বুখার বলে, জ্বর জ্বর। ওখানে ইঞ্জেকশন টিনজেকশন 7-8টা ইঞ্জেকশন লাগাইছে। তারপরে বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে রাস্তায় ট্রেনে একাই ছিল, রাস্তায় মারা গেছে। ট্রেনে মারা গেছে।
মানে ট্রেনে মারা গেছে না এমনি?
হ্যাঁ, ট্রেনে মারা গেছে।
আপনারা কি করে জানলেন আপনারা?
ওর সঙ্গে ওর
ওখানে আমার একটা গাঞ্জাবাড়ি একটা আমার আত্মীয় ছিল, ও যোগাযোগ করে ফোনে আমার জানাইছিল।
মানে ওর সঙ্গেই আসছিল নাকি বাড়ি?
ওর সঙ্গে না, ও দুসরা ডিব্বাই ছিল। আমি এখান থেকে ফোন করে শুনলাম যে ওখানে আছে, তারপরে যোগাযোগ করে দিল ও।
মানে একই সঙ্গে বাড়ি আসছিল, শুধু কামরা আলাদা ছিল।
না, কামরা আলাদা ছিল।
আচ্ছা, পরিবারে উপার্জনকারী পর্যন্ত হয়েছিল?
এখন কই নাই ওর বাড়ির কই।
ঘটনাটা
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে একটা 2.5 সাল, একটা 3.5 বছর, একটা 2.5 বছর।
ঘটনাটা কবে ঘটনাটা কবে ঘটছিল ওখানে?
বুধবারে।
বুধবারে। আপনারা জানতে পারলেন কবে?
বুধবারে সন্ধ্যা 6টার দিক, 8টার দিকে এরকম আর কি, 6টা।
তাহলে বুধবারেই কি বাড়ি আসছিল নাকি?
হ্যাঁ, 7:30টায় ওখানে বসেছিল ট্রেনে, আর তারপরে সন্ধ্যায় 7টার দিকে আমরা খবর পেলাম মারা গেছে।
যে মারা গেছে। তার নাম কি?
না, মোহাম্মদ আলী।
আজকে কি তার মৃতদেহ বাড়ি নিয়ে আসা হচ্ছে?
হ্যাঁ, আজকে বাড়ি নেওয়া হচ্ছে।
বয়স কত আনুমানিক তার?
হ্যাঁ, 28 থেকে 29 বছরের মধ্যে।
তার বাড়ি কোথায়?
বাড়ি মালিকা, চোপড়া, চোপড়া থানা, বাড়ি মালিকা, পোস্ট অফিস লক্ষ্মীপুর, থানা চোপড়া।
চোপড়া। চোপড়ার মালিক।
আচ্ছা,
এইরকম যে বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে, কিভাবে দেখছেন না আপনার নিজের ভাই এই ঘটনা এরকম আছে?
খুব দুঃখজনক ব্যাপার। এখন ওর বাড়িতে কামাই কাজ করার কেউ নেই, খুব একা পড়ে গেলাম আমি।
দেখলাম তো বাচ্চা দুটো তো অনেক ছোট ছোট।
খুব ছোট ছোট বাচ্চা।
মানে ব্লক প্রশাসনের কাছে কি আশা করছেন? ব্লক প্রশাসনের কাছে?
আশা করছি যদি ওর কোনো একটা উপায় আপায় কোনো করে দেয় তাহলে ভালো হবে, ওর পরিবার কোনো মতো ফ্যামিলি চলবে, নাহলে তো ওর পরিবার এখন পঙ্গু।
আপনার নাম?
আমার নাম এমডি মইনুদ্দিন।
কি হবেন ওনার?
আমি আমার ওর বড় ভাই হব।
দুঃখজনক বা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে আমাদের এখানে। ওর বাবার নাম খলিলুর রহমান, ওর নাম মোহাম্মদ আলী। ও গেছিল দিল্লি আর কি, পরিযায়ী শ্রমিক কাজ করতে। তো ওখানে হঠাৎ জ্বর, তো জ্বর অবস্থায় কিছু ওষুধপাতি নিয়েছে, নেওয়ার পরে বাড়ি আসতেছিল ট্রেনে। তো আসার কিছু দূর পর মানে ওকে খুব খারাপ লেগেছে আর কি ট্রেনে। তখন আমাদের ইসলামপুরের কয়েকজন ছেলে ছিল, গাঞ্জাবাড়ির ছেলে ছিল, হ্যাঁ, ওরাই দেখাশোনা করছিল, বাড়ি থেকে ফোন করছে। হ্যাঁ, তারপর কিছু দূর এসে প্রায় 2টার দিক আর কি ওরা জানালো আমাদের এখানে যে ও মারা গেছে। তারপরে বাড়ি থেকে যোগাযোগ করে ওখানকার জিআরপি কি আছে পুলিশ রেলওয়ে স্টেশনে, ওখানে ফোন টোন করে মির্জাপুর স্টেশনে ওকে নামায় নেওয়া হলো। তারপর বাড়িতে খবর, এদিক থেকে আমরা ফোন টোনের দ্বারা আর কি ওকে বিহারের পুলিশ আর কি মির্জাপুরের ওখানে রেখেছিল, ওখান থেকে হসপিটালে নিয়ে গেছে। তারপর ওই অ্যাম্বুলেন্স করে দিয়েছে। আর আমাদের ওর মোহাম্মদের কাকার বেটা দুটা ভাই আছে, ওরা দিল্লি থেকে আসলো ওখানে, ওখানে হসপিটালে পোস্টমর্টম করে তারপরে এখন বাড়ি আসতেছে।
আর বর্তমানে তো ওর পরিবারের উপার্জনকারী কেউ নেই, কিভাবে সাহায্য
বর্তমান কিছু তো নাই, উপার্জন করার কিছু নাই। দুটা ছোট ছেলে আছে, হ্যাঁ, আর ওর স্ত্রী অন্তঃসত্ত্বা আছে। হ্যাঁ, বিরাট দুঃখজনক ঘটনা। এখন কি করে যে কি করবে এখন উপরওয়ালাই জানে।
আপনারা কতটা সহযোগিতা করবেন তাদের পরিবারকে?
আর যতদূর দেখি আমরা যতদূর পারবো পাশে থাকবো ওদের পরিবারে, তাছাড়া তো বাকি উপরওয়ালার ভরসা।
কি নাম আপনার?
আমার নাম হাইদুর রহমান, গ্রাম পঞ্চায়েত মেম্বার।